আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার। সারা বাংলাদেশে তুলপাড় হয়ে গেছে হবিগঞ্জ জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মাহাদি হাসানকে গ্রেফতার করায়। কেন গ্রেফতার করা হয়েছে আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন। এই মাহাদি হাসান হবিগঞ্জের এক থানাতে গিয়ে ওসি সাহেবকে আঙ্গুল তুলে তুলে বলেছে যে একজন ছাত্রলীগ নেতাকে গ্রেফতার করার প্রতিবাদ করেছেন উনি এবং তাকে যাবে মানে তাকে ছেড়ে দেওয়ার জন্য হুমকি দিয়েছেন এবং আরও বলেছেন এইভাবে আঙ্গুল তুলে যে বানিয়ারচর থানা পুড়ে ছারখার করে দিয়েছি আমরা, আমি পুড়েছি এবং এসআই সন্তোষকে জ্বালিয়ে পুড়িয়ে ওকে হত্যা করা হয়েছে। এই যে স্বীকারোক্তি করা হয়েছে, তাকে গ্রেপ্তার করার মাধ্যমে বিভিন্ন ছাত্ররা উত্তেজিত হয়ে মানে থানা ঘেরাও করেছে, শাহবাগ ঘেরাও করবে, এটা সেটা বহুত কিছু। আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতেছি, ছাত্ররা আমাদের দেশের নাগরিক, পুলিশ আমাদের রাষ্ট্রের এবং নাগরিক, এবং তারা বড় মানে সাধারণ নাগরিকের চেয়ে তাদের ক্ষমতা আরো বেশি। রাষ্ট্র তাদেরকে সেই অথরিটি এবং ক্ষমতা দিয়েছে। রাষ্ট্রের এই বৈষম্য বিরোধী আন্দোলন চব্বিশে যে আন্দোলন ছিল, আমাদের চৌত্রিশশো পুলিশকে হত্যা করা হয়েছে এবং অস্ত্র লুটপাট করা হয়েছে এবং সেই আন্দোলনে আমাদের প্রায় দুই হাজার ছাত্র ছাত্রী সাধারণ জনগণ নিহত হয়েছে, অনেক লোক আহত হয়েছে। তার বিনিময়ে আমরা সেই সেই প্রতিবাদের বিনিময়ে আমরা স্বৈরাচার সতেরো বছরের স্বৈরাচারের শাসক থেকে মুক্ত মুক্ত পেয়েছে বাংলাদেশ। মানে সবকিছু পরিশোধ হয়েছে, আর লোক মারা গেছে, সাধারণ জনগণ ছাত্ররা মারা গেছে, তার বিনিময়ে সতেরো বছরের এই স্বৈরা শাসক দূর হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে এবং তারই ফল মানে পাপের প্রায়শ্চিত্ত অনেক আওয়ামী লীগের নেতাকর্মীদেরও কিন্তু হত্যা করা হয়েছে। এই হত্যাই কিন্তু রাষ্ট্রের একটা পরিশেষ হয় না, এটার একটা নিয়ম কানুন আছে। আমি মনে করি বাংলাদেশের আইন শেখ হাসিনার সময় আইন ছিল না, এখন আইনের প্রতিষ্ঠা আমাদের দেশের দরকার। এই ছাত্র এই ছাত্র এই আপনার বৈষম্য ছাত্র নেতা মাহাদি হাসানকে যে গ্রেপ্তার করছে, সে কি সঠিক কথা বলেছে নাকি মানে আইন বিরোধী কথা বলেছে? একজন আইনের শাসক একজন ওসির সামনে যখন বলে এই থানার মানে দারোগাকে আমরা পুড়িয়ে মেরে ফেলেছি, তার কাছে কেমন লেগেছে? তার বাহিনীর সদস্যকে তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে আইনের সামনে বলেছে, তার কি আইনের বিচার হওয়া উচিত নয়? আমি এই কথাটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মুখ থেকে শুনতে চাই যে যে ছাত্রকে গ্রেফতার করা হয়েছে সে ছাত্রকে এটা কি সঠিক হয়েছে নাকি ব্যাঠিক হয়েছে, নাকি তারা যা খুশি তাই করতে পারবে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা জানতে চাই, আইন কি সবার জন্য সমান কিনা। যদি তাই হয় তাহলে এই ছেলে যা স্বীকারোক্তি অনুযায়ী বাংলাদেশের যে আইন আছে সেই আইনের সর্বোচ্চ সাজা দাবি আমরা জানাচ্ছি। আমরা মানুষের বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে অপরাধ যেই করুক না কেন তার সাজা অনিবার্য বাংলার মাটিতে হতে হবে। তাহলে আওয়ামী লীগের মধ্যে বর্তমান পরিস্থিতির মধ্যে পার্থক্য কি থাকলো? আওয়ামী লীগ যা খুশি তাই করতে পেরেছে, ছাত্রলীগরা যা বলেছে তাই বাস্তবায়ন করেছে। এখন বৈষম্য বিরোধী ছাত্ররা যা বলবে দেশে তাই ঘটবে, অকারণ করবে, খুন করবে, চাঁদাবাজি করবে, হত্যা করবে, বড় বড় হেডাম দিয়ে কথা বলবে, এটা কি রাষ্ট্র বলে? এটা কি রাষ্ট্রকে অনুমোদন দেয়? এটা কি সংবিধানে এই কথাগুলো লেখা আছে? বিপ্লব হইলে ছাত্ররা যা খুশি তাই করতে পারবে? এই বিপ্লব কি শুধু ছাত্ররা করেছিল?
সারা বাংলাদেশে মানুষ করে নাই, প্রবাসীরা আন্দোলন করে নাই, প্রবাসীরা ফেসবুকে প্রতিবাদ করে নাই। যখন আইসিটি মন্ত্রী জুনায়দ আহমেদ পলক যখন ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, সমস্ত প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়ে তারা আন্দোলন করে নাই, তারা রেমিটেন্স বন্ধ করে দেয় নাই, এরা এই শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করে নাই। তাহলে তাদের কি গুরুত্বপূর্ণ নয়? আমাদের আমরা যে প্রতিবাদ করেছি আমাদের কি আমাদের গুরুত্ব নাই? সারা বাংলাদেশের মানুষের প্রচেষ্টাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সঠিক এবং মানে আপনার সব ই হয়েছে, সাকসেস হয়েছে। তো আজকে মেহেদী হাসান যে স্বীকারোক্তি করেছে, সেই স্বীকারোক্তির উপরে আর কোনো কথা নাই। আমরা মনে করি যারা ওনাদের পক্ষে কথা বলবে, আমি মনে করি তারা বাংলাদেশকে অশান্তি এবং উচ্ছৃঙ্খল এবং তারা খারাপের দিকে রাষ্ট্রকে নেওয়ার মূল উদ্দেশ্য তাদের। বাংলাদেশকে যেন সামনে নির্বাচন, যেন নির্বাচনকে বানচাল করতে পারে, কোনো একটা ইস্যু দিয়ে যেন তারা এগুলো কাজ করতে পারে। যে ছাত্র হত্যা করেছে পুলিশ, রাষ্ট্রের বাহিনীকে হত্যা করেছে, হ্যাঁ শেখ হাসিনার অর্ডারে পুলিশ গুলি করেছে, গুলি করেছে, তার প্রায়শ্চিত্ত বিভিন্ন পুলিশ বাহিনী নিচ্ছে এবং অনেকে পলাতক আছে, কিন্তু যাকে হত্যা করা হয়ে গেছে সেখানে আর কোনো কথা থাকতে পারে না। হত্যা করা হয়েছে, পুলিশ বাহিনীর বিচার হয়েছে, ছাত্রদের বিচার হবে, সকলের বিচার হবে, আইনের ঊর্ধ্বে কেউ না। অতএব আমি মনে করি যে মেহেদী হাসান তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে ছোটানোর জন্য যারা যাবেন, আমি মনে করি আপনারা আইন নিজের হাতে তুলে নিচ্ছেন। আপনারা যা বলবেন দেশে তাই হবে, এটা কিন্তু হবে না, এটা কিন্তু বাংলার জনগণ মেনে নেবে না। সে স্বীকারোক্তি করেছে, সে পুলিশ সন্ত এসআই সন্তোষকে সে আগুনে পুড়ে হত্যা করেছে, বানিয়াচং থানা পুড়িয়ে দিয়েছে। এর চেয়ে রাষ্ট্রদ্রোহী মামলার কি হতে পারে? আর এই বিষয়টা ডক্টর ইউনূস স্যারকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাব দিতে হবে এবং বলতে হবে এই ছাত্র হত্যা করেছে, তারটা জায়েজ আছে। আর যদি বলে যে না জায়েজ না, সে আইনের ঊর্ধ্বে কথা বলেছে, তার বিচার হওয়া উচিত। প্রিয় দেশবাসী, এটার উত্তরটা আপনারা দিবেন। ধন্যবাদ সবাইকে। তার সেই ছেলেটা কি সঠিক বলেছে আর ডক্টর মোহাম্মদ ইউনূসের করণীয় কি, সেটা আপনাদের কাছ থেকে জানতে চাই। আসসালামু আলাইকুম।